রমজানের শেষ দিন আমাদের দোকানের ছেলেরা খেতে চেয়েছিল ভুনা খিচুড়ি, তাই আমি আমার নিজের হাতেই রোজা রেখে এই ভুনা খিচুড়ি রান্না করলাম। আমি কিন্তু বিয়ের আগে কোনো রান্না বান্নাই পারতাম না, অনেক কাজ পারতাম না। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন কিন্তু বিয়ের পর আমি অনেক কাজই পারি। সব কিছু আমি নিজে নিজেই ট্রাই করি, নিজে নিজেই শিখেছি, কোনো ইউটিউব দেখে নয়, কারণ তখন আমার মোবাইলও ছিল না। আমি নিজে নিজেই সব রান্নাবান্না এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পারি। তো এই যে আমার লাস্ট যেই ইয়েটা হয়েছে, রান্নাটা হয়েছে, আমি কিন্তু ইফতারির জন্য এটা নিয়েছিলাম খাওয়ার জন্য, সাথে ছিল বেলের শরবত। তো এখন আমি এগুলাকে রান্না করব। তো আমি 1 কেজি না, সরি, 1 কেজি না, 1.5 কেজি পোলাওর চাল নিছি, যেহেতু আমার দোকানে চারটা লোক, ওদের জন্যই। আর আমার বাসার জন্য আমি সেরকম কিছু রান্না করে নাই। আমি ইফতারির আইটেম তৈরি করেছিলাম আর ভাত রান্না করেছিলাম। আমার শ্বশুরবাড়ির লোকেরা ভাত ছাড়া কিছুই বোঝে না, এরা কিন্তু বাড়তি কিছু আছে না যে পোলাও বা খিচুড়ি যে কোনো কিছু তৈরি করলে এরা কখনোই খায় না। আমি শুধু আমার নিজের জন্য এক প্লেট রেখেছিলাম আর সবগুলোই আমি দোকানে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি তেলের মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এখানে আমি মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এখানে আমি সবজিও দিয়েছি সাথে। সবজিটা ছিল বরবটি, আলু আর ছিল মুরগির গোস্ত। এগুলো কিছু মানে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি এগুলোকে একসাথে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে কিন্তু আমি চালটাকে এর মধ্যে ছেড়ে দিব। তো এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর সাথে ছিল আমার ইফতারের অন্য আইটেম, সেগুলো আমি করতেছিলাম। মানে এই কি বলবো, আমি এমন একটা বাসায় এসে উঠেছি, সেখানে কিন্তু গ্যাসের এত বেশি প্রবলেম, তো ওই সব কিছু আমাকে একাই ম্যানেজ করতে হচ্ছে। তো আমার ননদ আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে, ও আমাকে সাহায্য করেছে। আমার একটা জিনিস অনেক ভালো লেগেছে, অনেক কিছুতে অনেক সাহায্য করেছে এবার রমজানে, সেজন্য আমার একটু স্বস্তি হয়েছে, মানে ভালো লাগছে। নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, সব কিছু মিলিয়ে কিন্তু সুন্দরভাবে দিনটাকে পাড়ি দিচ্ছি। তো এখানে আমি কিন্তু মুগ ডাল আর চাল, না সরি, শুধু ডালটাকে আমি ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রেখে এখন কিন্তু এটাকেও আমি দিয়ে দিলাম, কারণ আমার সবজিটার গোশটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এটা কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে কিন্তু চালটাকে ছেড়ে দিতে হবে। তো এত সুন্দর একটা ফ্লেভার আসছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ মজার হয়েছে। তো এখন আমি চালটা যে ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি জাপিতে রাখছিলাম। দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি। আগে আমি এটার আন্দাজই করতে পারতাম না যে কতটুকু পানি দিতে হবে। এখন আমি এইটুকু আন্দাজ অন্তত করি যে এক পট চালের সাথে দুই পট পানি দিতে হবে। তো এটার ম্যাপ করে কিন্তু আমি মগ দিয়ে পানি দিয়ে দিই। পানি দিয়ে মানে যতটুকু চাল হয়েছে তার ডবল পানিটা দিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ইয়ের মধ্যে রাখলেই কিন্তু, ভাপের মধ্যে রাখলেই কিন্তু সুন্দর এটা হয়ে যায় ঝরঝরা। তো দেখো, এই তো আমি রান্না করতেছি সাথে। আর এইবার রমজানটা তো মাশাল্লাহ কি বলবো, মানে কোনো কষ্টই হয় নাই ধরা যায়। তবে শ্বশুরবাড়ির সব লোক তো মানে আমার বাসায় এবার ঈদ করেছে বলে রান্নাবান্না একটু কষ্ট হলেও সেরকম বেশি একটা মানে খারাপ লাগেনি, মানিয়ে মানে চলার মতো ছিল আর কি। তো এখানে আমি কিন্তু কিছু ছোলা বুটও দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর এটাকে আমি এখন রান্না করে নিব। আর ওখানে আমার ননদের সালাদগুলো কেটে নিচ্ছে, ও আমাকে অনেক সাহায্য করেছে আবার কাজে, এই জন্য অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা শ্বশুরবাড়ি পেয়েছি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আমি এখন পানি অ্যাড করে দিব, পানি অ্যাড করে দিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। সর্বশেষটা দেখাতে পারলাম না। তো এই তো আমি নিয়েছি খাওয়ার জন্য। কেমন লেগেছে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।